Hey guys, welcome back to our new mini vlog. তো আজকে ছিল 14ই ফেব্রুয়ারি। দেখো আমি একটা লাল লাল টপ পরে নিয়েছি। তো আমরা বেরিয়ে গেছি রেডি হয়ে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেছি আইসক্রিম খেতে। আইসক্রিমের মলটা দেখছো, মানে মল না দোকান, কি বড় না। তো এখানে নানান ধরনের আইসক্রিম ছিল। আমি নিয়েছিলাম একটা ভ্যানিলা ফ্লেভার কিছু, এর উপর দিয়ে নানান ধরনের কিছু থাকে এইগুলো দেওয়ার মতন, তো আমিও নিয়ে নিয়েছিলাম। তো আইসক্রিম খাওয়া হয়ে গেছে, তো আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ডেকোরেশনটা দেখো কি সুন্দর। এটা হচ্ছে নিচটা, আমরা তারপর উপরে গেলাম। উপরে দেখো, উপরে ডেকোরেশনটা বেশ সুন্দর। তো আমরা অর্ডার করেছিলাম তন্দুরি রুটি আর চিকেন। তো চিকেনটাও কিন্তু লাল লাল ছিল। তারপর আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। বাড়ি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।